আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Oxat twenty, এটা মূলত দুটো স্টেপে হয়ে থাকে, Oxat টেন এবং টোয়েন্টি। Oxat twenty মূলত কি কাজ করে, কি জন্য খাবেন, কিভাবে খেতে হবে বা কখন খেতে হবে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। Oxat twenty মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Oxat twenty সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার থেকে একটু পানি বের হবে না এবং গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে খাবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে একদমই গিটার বাজাতে পারেন না। গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে যায়, তাদের জন্য এই Oxat twenty সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার থেকে সহজে পানি বেরিয়ে আসবে না এবং আপনি কাজ করতে পারবেন বেশ স্বাচ্ছন্দ্যে। এবং অনেক বয়স্করাই দেখা যাচ্ছে যে বর্তমানে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চায়, কিন্তু গিটার না বাজাতে কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। তাদের জন্য এই Oxat twenty সহায়ক হিসেবে কাজ করে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনার রোগীর কন্ডিশন বুঝে খেতে হবে। এক বেলাও খাওয়া যাবে, দুই বেলাও খাওয়া যাবে, তবে এটি বয়স্কদের জন্য বেশি ম্যাটার করে। তবে আপনি যখনই খাবেন একজন ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে খেতে হবে। উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।